পৃথিবী এখন এক ভয়াবহ জলবায়ু সংকটের মুখোমুখি। কোথাও ঘূর্ণিঝড়ের তাণ্ডব, কোথাও তীব্র খরা, কোথাও আবার পাহাড় ধস আর অগ্নিকাণ্ডে ধ্বংস হচ্ছে জীববৈচিত্র্য। হিমবাহ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে। জলবায়ু পরিবর্তনের অভিঘাত এখন আমাদের প্রতিদিনের বাস্তবতা। ব্রাজিলের বেলেমে শুরু হতে যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু সম্মেলন COP30। আর সেখানেই জলবায়ু ন্যায্যতা ও বৈশ্বিক সহযোগিতার দাবিতে বাংলাদেশ কতটুকু প্রস্তুত? আমি এজে সাগর, প্রকৃতির সময়ের আজকের পর্বে বলবো সেই সম্মেলনকে নিয়ে, যাকে ঘিরেই ঠিক হয় ভবিষ্যতে পৃথিবী কতটা পাবে বা কতটা হারাবে। কপ মানে কনফারেন্স অব the parties. জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত ফ্রেমওয়ার্ক কনভেনশনের আওতায় প্রতি বছর অনুষ্ঠিত হয় এই বৈঠক। এখানে বিশ্বের প্রায় 200টি দেশ একত্র হয় জলবায়ু সংকট মোকাবেলায় যৌথ সিদ্ধান্ত নিতে। এর মূল উদ্দেশ্য গ্রিনহাউস গ্যাস নির্গমন কমানো, অভিযোজন বাড়ানো এবং ন্যায্যভাবে জলবায়ু অর্থায়ন নিশ্চিত করা। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী মূলত উন্নত দেশগুলো, আর ক্ষতিটা ভোগ করছে উন্নয়নশীল ও স্বল্পোন্নত দেশগুলো। তাই কপে বড় আলোচনাই থাকে কত টাকা কে দেবে এবং সেই অর্থ কোথায় যাবে। তবে বাংলাদেশের ভাষায় একটাই বার্তা, অর্থ যেতে হবে সেখানেই যেখানে মানুষ হারিয়েছে ঘরবাড়ি, ফসল, সংস্কৃতি, এমনকি বেঁচে থাকার স্বপ্ন।